পঞ্চায়েত ডিলিমিটেশন ও ভোট কেন্দ্র বহাল রাখার দাবিতে প্রতিবাদের সিদ্ধান্ত নিলেন আলগাপুরের দয়াবান এনজিও। বুধবার রাতে আলগাপুর বাজারে এক সাংবাদিক সম্মেলন করে এই আন্দোলনের কথা ঘোষণা করেন দয়াবান এনজিও সভাপতি আব্দুর রহিম লস্কর। তিনি বলেন, আলগাপুর মোহনপুর জিপির ভোট কেন্দ্রগুলি সম্পূর্ণ ষড়যন্ত্র করে কেটে অন্য কেন্দ্রের সঙ্গে যুক্ত করা হয়েছে। এতে আলগাপুর বড়নগর গ্রামের ভোটারদের ভোটের দিন কেন্দ্রে যেতে সীমাহীন দুর্ভোগ পোহাতে হবে। ভোটের দিন অনেক বয়স্ক বা অসুস্থ ভোটারদের গাড়িতে করে ভোট কেন্দ্রে নিয়ে যেতে হয়, কিন্তু বর্তমান অন্যত্র কেন্দ্রে যুক্ত করেই গাড়িতে করে নিয়ে যাওয়া সম্ভব হবে না ভোটারদের। এতে নিজেদের গণতান্ত্রিক অধিকার থেকে অনেক ভোটার বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভোট কেন্দ্রটি অবিলম্বে পূর্বের জায়গা বহাল রাখার দাবি জানান দয়াবান এনজিও সভাপতি আব্দুর রহিম লস্কর। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভুইয়ার রিপোর্ট।
দুই হাজার পঁচিশ পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আসাম সরকার এবং নির্বাচন কমিশনের মাধ্যমে এমন একটা ভোটার লিস্ট প্রকাশ পেয়েছে, চূড়ান্ত ভোটার তালিকা। যে ভোটার তালিকার মধ্যে দেখা গেছে যে এক একটা গ্রুপ মানুষ ভোট দিতে হলে তিন থেকে চার পাঁচ কিলোমিটার পর্যন্ত দূরে গিয়া মানুষে ভোট দিতে ভোট দিতে লাগে। তার পাশাপাশি প্রত্যেকটা এলাকাত দেখা যায় যে গ্রুপ বানানো হয়েছে, ওয়ার্ড বানানো হয়েছে, এই ওয়ার্ডের মধ্যে বৈষম্য করা হয়েছে। যেমন আলগাপুর যে জিপি আছে, আলগাপুর জিপির মধ্যে এক থাকি দশ পর্যন্ত ওয়ার্ড বানানো হয়েছে। এই ওয়ার্ডের মধ্যে দেখা যায় এক নম্বর জিপি, আলগাপুর জিপির মধ্যে এক নম্বর ওয়ার্ড যেটা আছে আলগাপুর মক্তব স্কুল, তার সঙ্গে বিলে যুক্ত করা হয়েছে আলগাপুর পার্ট ওয়ান এবং ফৌদার পার্ক। এখানে টোটাল ভোটার হইলা গিয়া চারশো চৌষট্টি। আবার দেখা যায় আলগাপুর জিপির মধ্যে সমাজ কল্যাণ এম ই স্কুলের মধ্যে রুম ওয়ান, রুম টু এবং রুম থ্রি তিনটা রুম মিলিয়ে টোটাল ভোটার সংখ্যা হইলা গিয়া পঁচিশশো তেইশ। আমার প্রশ্ন হইল গিয়া, এক জিপির মধ্যে যদি একটা গ্রুপের মধ্যে একটা ওয়ার্ডের মধ্যে চারশো চৌষট্টি, পাশাপাশি লাগা আর একটা গ্রুপের মধ্যে পঁচিশশো চব্বিশ, তার পাশাপাশি আরেকটা আছে Barnagar girls high school room one two, এখানে দুই রুমের মধ্যে এই ছয় নম্বর গ্রুপ, ছয় নম্বর গ্রুপের মধ্যে আঠারোশো ভোটার। আর একটা আছে Lamargam M E school room one room two group হইল কি three, Algapur part one Algapur part four মিলিয়া এখানেও উনিশশো তেইশ। আমরা দেখতে পারছি যে এই যে নির্বাচন উপলক্ষে যে খসড়া প্রকাশ পেয়েছে, সেই খসড়ার মধ্যে সম্পূর্ণ জেলা level, block level, G P level এবং গ্রুপ লেভেল সম্পূর্ণভাবে তারতম্য করা হয়েছে, বৈষম্য করা হয়েছে।
হিন্দু মুসলিম বাঘ বাঘ করে সরকারে হিন্দু এবং মুসলিম ডিভাইডেশন রুল আরম্ভ করেছে, যে ডিভাইডেশনের কারণে শুধু স্বার্থে হিন্দু মানুষের হিন্দু কমিউনিটির স্বার্থে নাই, তার বিপক্ষে আমি মনে করি এই যে লিস্ট তৈরি করা হয়েছে। আজকে দেখা গেছে আলগাপুর ব্লকের মধ্যে যে জিপিগুলো আসলো, আলগাপুর ব্লকের মধ্যে জিপি ছিল এই বখরিয়াওর G P, Kalinagar G P, Uttar Kanchanpur G P, Mohanpur G P, West Mohanpur G P, Mohanpur Burnibi G P, এই ছয়টা জিপি এখান থেকে প্রায় কিছু জিপি কর্তন করা হয়েছে, কিছু জিপি হাইলাকান্দি ব্লকও নিয়ে যুক্ত করা হয়েছে। যেমন কালীনগর জিপি, কালীনগর থাকিয়া মানুষ আলগাপুর আইতে হলে সাত আট কিলোমিটার দূর আছে, আলগাপুর থেকে আবার হাইলাকান্দি ব্লকও যাইতে আবার সাত আট কিলোমিটার দূরে আছে। আবার উত্তর কাঞ্চনপুর জিপি আছে, উত্তর কাঞ্চনপুর জিপি আলগাপুর ব্লক থাকে উত্তর কাঞ্চনপুর যতখান ডিস্টেন্স আছে, আলগাপুর ব্লক থাকে হাইলাকান্দি যেতে হলে সেম ততখান ডিস্টেন্স আছে। সম্পূর্ণভাবে একা এই যে জিপিগুলা আছে আলগাপুর ব্লক থেকে কর্তন করা হয়েছে, টোটাল আলোকভাবে এরারে হাইলাকান্দি ব্লকও যুক্ত করা হয়েছে। এই যে মনগোড়া খসড়া একটা তৈরি করা হয়েছে, মনগোড়া ডিলিমিটেশন করা হয়েছে, ব্লকের যে জিপিগুলা যুক্ত করা হয়েছে, আলগাপুর ব্লকের মধ্যে তেরোটা জিপি ছিল আগে, বর্তমানে আলগাপুর ব্লকের মধ্যে সতেরোটা জিপি যুক্ত করা হয়েছে। যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে সম্পূর্ণ জেলার মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি জিপি যুক্ত করা হয়েছে আলগাপুর ব্লকের মধ্যে। এর মধ্যে দেখা যায় এখানেও তারতম্য করা হয়েছে, ব্লক ওয়াইজ জিপিগুলা যেগুলা নির্ধারণ করা হয়েছে, এই ব্লক ওয়াইজ জিপি নির্ধারণ করতে এখানে তারতম্য করা হয়েছে। আলগাপুর ডেভেলপমেন্ট ব্লকের মধ্যে আগে ছিল তেরোটা জিপি, বর্তমানে সতেরোটা জিপি আছে, ষাটটা জিপি যুক্ত করা হয়েছে। হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে জিপি ছিল আগে চোদ্দোটা, এখনও আছে চোদ্দোটা। লালা ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে আগে জিপি ছিল আঠারোটা, এখন পনেরোটা রয়েছে বর্তমানে। এখানেও তিনটা আবার কিতা হয়েছে, কমানো হয়েছে। সেম খাটিছড়া ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে আগে ছিল আটটা, বর্তমানে রয়েছে নয়টা, এখানে একটা যুক্ত করা হয়েছে। সাউথ হাইলাকান্দি ব্লকও আগে ছিল নয়টা, বর্তমানে সাতটা, এখানে দুইটা জিপি কমানো হয়েছে। তাহলে হাইলাকান্দি জেলার মধ্যে সবচেয়ে বেশি জিপি আলগাপুর যুক্ত করার কারণটা কি? প্রত্যেকটা ডেভেলপমেন্ট ব্লকও জিপি ওয়াইজ যে ফান্ডগুলা দেব হইব এবং জিপির মধ্যে যে গ্রুপ ওয়াইজ যে ফান্ডগুলা দেব হইব, এইগুলা কি পপুলেশন হিসাবে দেব হইব না গ্রুপ ওয়াইজ দেব হইব? বিগত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখছি আলগাপুর জিপির মধ্যে কোনো জিপির মধ্যে কোনো অ্যালটমেন্ট হওয়ার পরে গ্রুপ ওয়াইজ দেওয়া হয়। তাহলে এখানেও এক জায়গার মধ্যে চারশো পপুলেশন, সাড়ে চারশো পপুলেশন, আর এক জায়গার মধ্যে পঁচিশ ছাব্বিশশো পপুলেশন একটা ওয়ার্ডের মধ্যে, এই দুই গ্রুপ সমপর্যায়ে কি উন্নত করা সম্ভব হইব? এই গভর্নমেন্টর এবং নির্বাচন কমিশনারের এই ধরনের যে তারতম্য কিসের জন্য, কিসের স্বার্থে এইভাবে অগণতান্ত্রিক এবং সমাজ বিরোধী জনগণের জনগণ বিরোধী, জনগণের বিরুদ্ধে গিয়া এইভাবে নির্বাচন খসড়া তালিকা তৈরি করে তৈরি করে আজকে জনগণের মধ্যে একটা বিভ্রান্ত ছড়াইছে। এক একটা জিপির মধ্যে এক একটা ভিলেজে তিনটা চারটা পার্টে পার্ট করা হয়েছে। Algapur part one, Algapur part one রে একটা ভিলেজ রে Algapur part one, part two এবং পার্ট থ্রি, এই তিনটা গ্রুপের মধ্যে যুক্ত করা হয়েছে একটা ভিলেজ রে। একইভাবে ফদর ফদমার পার্টে চার, পাঁচ এবং আট, এইভাবে একটা ভিলেজ ভৌগোলিক পরিচি সীমারেখা আছে, পরিস্থিতি আছে, সামাজিক পরিস্থিতি আছে। এক একটা গ্রুপের মধ্যে যদি সম্ভব না হয় একটা, দুইটা, তিনটাও গ্রুপ বানানো যায়, কিন্তু তাছাড়া দেখা গেছে এক একটা ভিলেজের এক একটা পার্ট, এক একটা সাইটও এক একটা গ্রুপ নিয়া পার্ট পার্ট করিয়া এক গ্রুপরে টোটাল মানে চূর্ণ বিচূর্ণ করিয়া দেব হয়েছে। আজকে মানুষে চিনতে পারতেন না, অনুমান করতে পারেন না যে এই আমি কোন গ্রুপও আছি, আমার ভোট কোন গ্রুপও যাইব, আমার সেন্টার কোন জায়গাত আছে। মানুষের পাশর যে সেন্টার আছে, এই সেন্টার পরে দুইটা তিনটা সেন্টার পাড়ি দিয়ে মাসে আর একটা সেন্টারও ভোট দেওয়া লাগে। এই ধরনের যে নিয়ম নীতি সরকারের, এই কিসের ভিত্তিতে অনুমান করা অসম্ভব হয়েছে যে জনগণের স্বার্থে না জনগণের বিরুদ্ধে এইগুলা করা হয়েছে। একইভাবে দেখা যায়।